প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভকামনা। প্রথমে আমি একটা ভিডিও দেখাচ্ছি, খুব ভাইরাল, ভীষণ ভাইরাল হচ্ছে সেই ভিডিওটা। দেখে মনে হবে যে পাড়ায় চোর পড়েছে। হ্যাঁ, দেখুন সেই দৃশ্য দেখুন, আর আমি অমল চ্যাটার্জি সেই দৃশ্য আপনারা দেখতে থাকুন। আপনারা ওই ভিডিওটা দেখলেন, ভাইরাল ভিডিও, মনে হচ্ছে যেন চোর না পুরোহিত। পুরোহিতকে নিয়ে টানা পড়ান হচ্ছে সরস্বতী পুজোর দিন, সেই ছবি আপনারা দেখলেন। আমি এবার আসছি অন্য খবরে, যেটা আপনাদের দেখিয়েছিলাম যে মানিকচক বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়িকা সাবিত্রী মিত্রকে সেই এক অজ্ঞাত গাড়ি ধাওয়া করেছিল, হ্যাঁ, মারবার জন্য। আমরা খবর করেছিলাম, খবরের জেরে পুলিশ নড়ে চড়ে বসেছে। শুধু তাই নয়, আটক করেছে। সেই ঘটনায় যুক্ত গাড়িকে আটক করল পুলিশ। বৈষ্ণবনগরের বাড়ির মালিক এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছে মানিকচক থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে ওই ব্যক্তির মোবাইল। পুরো ঘটনা তদন্ত চালাচ্ছে পুলিশ, জানালেন বিধায়ক সাবিত্রী মিত্র। গত শনিবার রাতে মানিকচক থেকে মালদা শহরের দিকে যাওয়ার পথে তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্রকে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা এক অজ্ঞাত পরিচয় এক গাড়ি, অজ্ঞাত এক গাড়িকে এক যুবক সেই সাবিত্রী মিত্রকে কনভয়ের ভেতর ঢুকে পড়লো তাকে মারার জন্য। আমাদের খবরের জেরে আটক করলো পরশুদিন। হ্যাঁ, সেখানে গাড়ি সমেত সেই আটক করলো প্রশাসন সেই দুষ্কৃতীকে। সরাসরি দেখুন আমাদের পর্দায় আজকে সাবিত্রী মিত্র কি বললেন, সরাসরি শুনুন। এইবার আপনাদের দেখুন অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন এক একটা ঘটনা শুনলে। গাড়ি রাখা নিয়ে, গাড়ি রাখা নিয়ে ঝামেলা, আইনজীবীর গলায় ধারালো অস্ত্রের কোপ মারল এক দুষ্কৃতী। বুঝতে পারছেন, হয়তো আপনি গাড়ি কিনেছেন, কোথাও গেছেন, সেই গাড়িটা রাখা নিয়ে ঝামেলা, সেই ঝামেলা জড়িয়ে পড়ল। আইনজীবীর গলায় ধারালো অস্ত্রের কোপ দুষ্কৃতীর, প্রাক্তন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ। আহত ব্যারাকপুর আদালতের আইনজীবী দেবশঙ্কর দুপিরা। দমদম হনুমান মন্দির এলাকায় একটি আবাসনের ঘটনায় অভিযুক্তকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। ঘটনার নেপথ্যে কি কারণ রয়েছে জিজ্ঞাসাবাদের জন্য সেই পুলিশ আটক করেছে। সিসিটিভি ক্যামেরায় সেটা ধরা পড়েছে। হনুমান মন্দির, দমদম যে হনুমান মন্দির, হনুমান মন্দিরের কাছে এই ঘটনা ঘটেছে। একজন আইনজীবীকে ধারালো অস্ত্রের কোপ মারল মানে একজন শিক্ষক। এই অবস্থা সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এবার আমি আসছি আবার সরস্বতী পুজোয়। কোটাসুর সোনালী সংঘের পূজা মণ্ডপ এলাকায় বাচ্চাদের হাতে হাতে খড়ির আয়োজন হলো। দারুণ দৃশ্য। সরস্বতী পুজোর মণ্ডপে হাতে খড়ির আয়োজন এলাকাবাসী। মঙ্গলবার সকাল 10টা নাগাদ বীরভূম জেলা মহেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর সোনালী সংঘের পূজা মণ্ডপে আয়োজন করা হলো বাচ্চাদের হাতে খড়ি, বাচ্চাদের হাতে খড়ি। সেখানে কোটাসুর, বাগদা সহ বিভিন্ন গ্রামে বাচ্চাদের হাতে খড়ি দেওয়া হলো। আজ মূলত প্রত্যেক বছরের ন্যায় এবছরও বীরভূম জেলা কোটাসুর সোনালী সংঘ সরস্বতী পুজোর থিমে নজর কেড়েছে এলাকাবাসী। সরাসরি দেখুন যে বীরভূম জেলায় ছোট্ট ছোট্ট বাচ্চাদের কিভাবে হাতে করে দিচ্ছে, আর আমাদের পর্দায় কি বললো সরাসরি শুনুন। সরস্বতী পুজোকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উদ্দীপনা এবারে বেশি দেখা গেল, কারণ এবারে দুদিন পঞ্চমী পড়েছে, রবিবার এবং সোমবার। সোমবারই বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে বেশিরভাগই পুজো হলো। সেখানে সেই মন্ত্র, সরস্বতীর মন্ত্র ছড়িয়ে পড়লো আকাশে বাতাসে, সেই মুখরিত হয়ে উঠল আকাশ বাতাস। সেই মন্ত্র, যে মন্ত্র আমরা ছোটবেলায় পড়েছিলাম, সেই মন্ত্র আজ সেই বাচ্চারাও আজ মায়ের সামনে পড়লো। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায় সেই দৃশ্য এবং সুন্দরভাবে সাজানো হয়েছে সমস্ত দৃশ্য আমাদের Pratham Alo Barta পর্দায় দেখুন। দুর্গাপুর ইস্পাত পল্লীতে 18তম বর্ষে সরস্বতী পুজো প্রতিমা উচ্চতা এবারে হলো 45 ফুট। আপনাদের দেখিয়েছিলাম যে 111 ফুট প্রতিমা হয়েছিল সরস্বতী পুজো, সেই প্রতিমা হয়েছিল কলকাতায়। এবারে দেখাচ্ছি 45 ফুট দুর্গাপুর ইস্পাত পল্লীতে।
দুর্গাপুর সরস্বতী পুজোর খুব জমজমাট। এবার পঞ্জিকা অনুযায়ী দুদিন পড়েছে সরস্বতী পুজো। গতকাল বেশ কিছু জায়গা হয়েছে পুজো, আজ অনুষ্ঠিত হচ্ছে বেশ কিছু জায়গায় সরস্বতী পুজো। সরস্বতী পুজোকে কেন্দ্র করে গোটা শহরে সাজো সাজো রব। এবার দুর্গাপুর ইস্পাতপল্লীতে নজর কাড়া পুজো রয়েছে। এবারে তাদের পুজো 18তম বর্ষে পদার্পণ করেছে এবং সরস্বতী পুজো উচ্চতা হয়েছে এবারে 45 ফুট। সরাসরি দেখুন সেই দুর্গাপুরের ইস্পাত শিল্পের সরস্বতী প্রতিমা আমাদের পর্দায়। এবার আমি অন্য খবরে যাচ্ছি। মহেশতলায় নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগে তারই মাসির ছেলেকে গ্রেপ্তার করল পুলিশ। চিন্তা করুন, মহেশতলা, দক্ষিণ 24 পরগনা মহেশতলা 29 নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ার বাসিন্দা নাবালিকা ছাত্রী রবিবার রাতে নাবালিকা তার পরিবারের ধর্ষণের ঘটনার কথা জানায়। এরপর চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রতিবেশীর অভিযুক্ত বাড়িতে জিজ্ঞাসাবাদ করতে গেলে বচসা হয়। এরপর উত্তেজিত জনতা অভিযুক্ত বাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে মহেশতলা থানা বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু ব্যাপারটা সরাসরি দেখুন, সেই বাড়ির লোক এবং যে সেই নাবালিকার বাড়ির লোক, তারা আমাদের পর্দায় কি বলছে, এলাকাবাসী কি বলছে, কারণ সেই একটা নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে। সরাসরি শুনুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এবার একটা অন্য খবর, পশ্চিমবঙ্গে জুড়ে ড্রাগের নেশায় তাণ্ডব। হ্যাঁ, আবার বলছি, পশ্চিমবঙ্গে জুড়ে ড্রাগের নেশায় তাণ্ডব, এই অভিযোগ করলেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। শুধু তাই নয়, কেন্দ্রীয় তদন্ত অনুযায়ী তিনি লিস্ট দিলেন যে পশ্চিমবঙ্গে কোথায় কোথায় ড্রাগের নেশা হয় এবং আনুমানিক কতজন করে হয়। একবার শুনে নিন। মদের নেশায়, তারপর আমি আসছি সৌমিত্র খাঁ কি বলল আপনাদের আমি দেখাবো। প্রথমেই সেই কথাটা বলছি, মদের নেশায় জর্জরিত প্রায় 27 লক্ষ, গাঁজার নেশায় জর্জরিত প্রায় 1,44,000, আফিমের নেশা জর্জরিত প্রায় 3,43,000, অন্যান্য নেশায় জর্জরিত 1,12,000। হ্যাঁ, এই যে আমি লিস্টটা বললাম, সরাসরি শুনে নিন। সৌমিত্র খাঁ এই অভিযোগ আনলেন। শুধু তাই নয়, কেন্দ্রীয় গোয়েন্দা তদন্ত করে নাকি রেখেছে এই লিস্ট। সৌমিত্র খাঁ দেখাচ্ছে আমাদের Pratham Alor Barta পর্দায়। সরাসরি দেখুন সেই দৃশ্য।
অন্য খবর, রাতের অন্ধকারে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বাউরিগাছে। বাড়ির মালিক আজাদ আলী জানিয়েছেন, সোমবার ব্যাংক থেকে স্বর্ণ জয়ন্তী লোনের জন্য 4.5 লক্ষ টাকা দিয়েছিলেন, এনেছিলেন, কিন্তু রাত পোয়াতে না পোয়াতে ঘর থেকে গায়েব হয়ে গেল সেই টাকা। চা পাতা তোলার মেশিনে কাজ করে কোনো রকমে ভাবে সংসার চালাতেন আজাদ। দাসপাড়ায় গ্রাম পঞ্চায়েত সদস্য রুমি খাতুন জানিয়েছেন, দুঃসাহসিক চুরি ঘটনাটা আমি শুনেছি, তবে সমাজে এই ধরনের মানুষ এখনো রয়েছে যা কল্পনার বাইরে। মালিক আজাদ এবং সেখানকার লোকেরা কি বলল আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি শুনুন। আসছি আমি অন্য খবরে। আসানসোলে সালানপুর থানার অন্তর্গত সামডি রোডের উপর মৌচাক নামক একটি সরকারি অনুমোদিত মদের দোকানে নির্দিষ্ট সময় পরেও মদ বিক্রি করার অভিযোগে আর খবর, রাত্রির 11টার পরেও মদ বিক্রি চলছে, কখনো মধ্যরাত্রি পর্যন্ত বিক্রি হয় বলে অভিযোগ। আর এই অভিযোগ করেছেন ওখানকার স্থানীয় লোকেরা। এইবার ওরা কি বলল দেখুন। এই খবর পেয়ে সাংবাদিকরা যখন মধ্যরাতে ওই মদের দোকানে খবর করতে যায়, তখন দোকানের মালিক দক্ষিণ মণ্ডল ও কিশোর মণ্ডল মদ্যপ অবস্থায় নিজে বেরিয়ে এসে সাংবাদিকদের ছবি তুলতে বাধা দেয়, গালাগালি করে এবং গাড়ি থেকে টেনে নামানোর চেষ্টা করে মেরে ফেলার হুমকি দিতে থাকে। চিন্তা করুন, সাংবাদিকরা আমাদের তার মানে প্রতিনিধি সেখানে ছিল, সেই প্রতিনিধিকেও অন্যান্য চ্যানেলের সাংবাদিকদের, সেই মদের দোকানের মালিকের এত বড় ক্ষমতা যে সাংবাদিকের গায়ে হাত দিয়েছে, সেটা আমরা অবশ্যই প্রতিবাদ করব। তারপর দেখুন, যদিও স্থানীয় এই বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি, কারণ ওই মদের দোকানের মালিক নাকি এলাকার প্রভাবশালীদের সাথে ওঠা বসা। তাছাড়া পুলিশ প্রশাসনের সহ আবগারি বিভাগের আধিকারিক নাকি তিনি কিনে রেখেছেন। যদিও এই নিয়ে সালানপুর ব্লকের রূপনারায়ণনগর গ্রাম পঞ্চায়েত সদস্য অপরাজিতা কর্মকার বলেন, তিনিও শুনেছেন ঘটনার কথা, ওই এলাকায় মানুষ তার কাছে অভিযোগ জানিয়েছে। এবার আসুন আমাদের সামনে যারা বাইট দিলেন, যারা সদস্য, সেই রূপনারায়ণ সদস্য, রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত সদস্য বাইট দিলেন অপরাজিতা কর্মকার, বাইট দিলেন নিরাপদ পাল, রূপনারায়ণপুর বাজার কমিটির প্রাক্তন সম্পাদক, বাইট দিলেন ভোলা সিং, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, বাইট দিলেন অমিত কুমার গড়াই, বিজেপি রাজ্য যুবনেতা। কি বললেন তারা আমাদের পর্দায় সরাসরি শুনুন।
আবার সেই মধুচক্র, মধুচক্রে হানা পুলিশের, গ্রেপ্তার পুরুষ ও মহিলা সহ 17 জন। ডায়মন্ড হারবার জেলা পুলিশের সূত্রে জানা গেছে, দক্ষিণ 24 পরগনা বজবজ থানার অন্তর্গত নিশ্চিন্দপুর গ্রাম পঞ্চায়েত রবীন্দ্রকানন শিশু উদ্যানের পাশে দীর্ঘদিন ধরে চলছিল এই দেহ ব্যবসা। স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় এক গৃহবধূকে এই এক ক্রেতা কটূক্তি করায় বাদে বচসা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে যে ঘটনাস্থলে বজবজ থানা পুলিশকে যেতে হয়। তখনই আশেপাশে মানুষজন পুলিশকে জানায়, দীর্ঘদিন ধরে এই এলাকায় মধুচক্রের আসর বসে, বাইরে থেকে বিভিন্ন ক্রেতা এখানে আসে, প্রায় আশেপাশে মানুষজনকে কটূক্তি করে। সরাসরি দেখুন সেই মধুচক্রের আশেপাশে মানুষজন এবং যারা ধরা পড়েছে তারা আমাদের ক্যামেরায় কি বলল, সরাসরি শুনুন।